জুলাই যোদ্ধাদেরকে আমরা তাদের সারা জীবনের জন্য আমরা এখানে ফ্রি চিকিৎসার একটা ব্যবস্থা আমরা প্রোভাইড করার জন্য আমরা চিন্তা ভাবনা করতেছি।
প্রিয় দর্শক, বাংলাদেশের চক্ষু চিকিৎসায় এক নিবেদিত প্রাণ সিরাজগঞ্জের professor doctor M A Matin memorial BNSB base চক্ষু হাসপাতাল। দর্শক, আজ 5 আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে এখানে বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থার আয়োজন করেছেন কর্তৃপক্ষ। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্রে থাকছে আজকের এই বিনামূল্যে চক্ষু চিকিৎসা নিয়ে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমাদের হাসপাতালে চোখে আঘাতপ্রাপ্ত এমন অনেক রোগী এসেছেন সেবা নিতে, যার মধ্যে বিশেষ করে ছিল ছাত্র, পথচারী, অনেক ধরনের রোগী আমরা পেয়েছি। আমাদের প্রতিষ্ঠানের প্রেসিডেন্ট ডক্টর এম.এ. মুহিত স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা নিশ্চিত করেছি যেন খুব দ্রুত প্রত্যেকটি রোগী সঠিক চিকিৎসা সেবাটা পান, ওষুধ সেবাটা আমরা নিশ্চিত করেছি এবং আমরা চেষ্টা করেছি সর্বোপরি চিকিৎসা দিয়ে যেন কোনো রোগী অন্ধত্বের শিকার না হয়। এবং দেখতে দেখতে বছর ঘুরে আসলো। এক বছর পরে আমরা জুলাই গণজাগরণ বা অভ্যুত্থানকে সামনে রেখে আমাদের প্রেসিডেন্ট স্যারের ডক্টর এম.এ. মুহিত স্যারের নির্দেশনায় আজকে সারা দিন ব্যাপী আমরা বিনামূল্যে চক্ষু সেবা একটি কার্যক্রম চালু করেছি। এবং আজকে অন্যান্য দিন যেমন আমাদের আউটডোর বা সেবা নিতে আসে 200 বা 250 রোগী, আজকে আমাদের প্রায় দ্বিগুণ হচ্ছে, নিয়ার অ্যাবাউট 500 রোগী আমাদের এখানে আসছে সেবা নিতে। এবং আজকে আমাদের এখানে সকল চিকিৎসা আমরা বিনামূল্যে দিচ্ছি। আমাদের মুহিত স্যারের যেমন স্বপ্ন, প্রান্তিক জনগোষ্ঠীকে চোখের চিকিৎসাটা যেন প্রতি ঘরে ঘরে পৌঁছে যায়, ঠিক সেরকমভাবে জুলাই আন্দোলনের সময় চোখে আঘাতপ্রাপ্ত রোগী বা যেসব পেশেন্ট এসেছে, ম্যাক্সিমাম পেশেন্ট এসেছে চোখে বুলেট আঘাতপ্রাপ্ত নিয়ে, রেটিনার অনেক সমস্যা নিয়ে, তাদেরকে অতি দ্রুত কম সময়ের মধ্যে চিকিৎসাটা দেওয়া এবং সঠিক সুচিকিৎসা নিশ্চিত করতে আমাদের পুরো হাসপাতালের মেডিকেল টিম নিরলস প্রচেষ্টা করেছেন। এবং আমরা দেশবাসীর কাছে এটাই অঙ্গীকার করব, ভবিষ্যতে দেশের যে কোনো জরুরি পরিস্থিতিতে আমাদের হাসপাতাল, আমাদের ব্যবস্থাপনা কর্তৃপক্ষ সবসময় তাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
যে সব ধরনের ইনজুরিরই আমরা চিকিৎসা করেছি এবং এটা জুলাই যোদ্ধাদের কেউ কেউ তো পার্মানেন্টলি হয়তো চোখ একদমই নষ্ট হয়ে গেছে, সেগুলো চিকিৎসাও দিয়েছে, হয়তো দুর্ভাগ্যজনকভাবে তাদেরকে আসলে দৃষ্টি ফিরিয়ে দেওয়া সম্ভব হয়নি। তো অনেক রোগীই আসছে যাদেরকে আমার সঙ্গে সঙ্গে ম্যানেজমেন্ট দেওয়ার জন্য তারা আসলে সেভড হয়ে গেছে। এবং আজকের দিনটাতে আমরা এক বছর পূর্তি উপলক্ষে আমরা এই মেন ফোকাসটা করছি জুলাই যোদ্ধাদের জন্য, কিন্তু তার সাথে সমস্ত রুগী যারা আসবে এদের সঙ্গে সব রুগীকেই আমরা আজকে ফ্রি চিকিৎসা দেবো, সব ধরনের চিকিৎসাই। হ্যাঁ, আমাদের একটা কর্মপরিকল্পনা আছে। আমাদের মাননীয় প্রেসিডেন্ট আমাদের ডাক্তার এম এ মতিনের ছোট ছেলে, হ্যাঁ, প্রফেসর এম এ মুহিত, উনি বলছেন জুলাই যোদ্ধাদের জন্য আমাদের চিন্তাভাবনা আছে, আমাদের হাসপাতালে তারা যখন আসবে সব ধরনের চিকিৎসা আমরা তাদেরকে ফ্রি আমরা প্রোভাইড করব। এ ধরনের আমার তার সাথে আমাদের একটা কথা হয়েছে, উনি আমাদেরকে একটা দিয়েছেন, হয়তো আমরা এটা হয়তো আমাদের ইয়েতে নিয়ে আসবো। জুলাই যোদ্ধাদেরকে আমরা তাদের সারা জীবনের জন্য আমরা এখানে ফ্রি চিকিৎসার একটা ব্যবস্থা আমরা প্রোভাইড করার জন্য আমরা চিন্তা ভাবনা করতেছি।